জামাত পাকিস্তানের শক্তি এবং একাত্তরের পরাজিত ঘাতকেরা যতক্ষণ দেশে দাপিয়ে বেড়াচ্ছে, তাণ্ডব করছে, ততক্ষণ তারাই থাকবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আর হচ্ছে গিয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আর অন্যান্যখানে ওরা যে অবস্থান তারা প্রমাণ করে দিয়েছে, হ্যাঁ, আরো বিভিন্ন ছোটখাটো জায়গাতেও প্রেস ক্লাব থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে তারা তাদের দলীয় অবস্থানটা প্রমাণ করতে চায়। সেই জায়গায় নিরঙ্কুশ জামাতের অবস্থান করা ছাড়া, এই যে আমি উইথ অল ডিউ রেসপেক্ট সকল দলের প্রতি সম্মান রেখেই বলছি, সকল দল বলতে এখন যারা এক্সিস্ট করছে বাংলাদেশে, জাতীয় পার্টিও এক্সিস্ট করছে না, তাদেরকেও নিষিদ্ধ করার ইয়ে হচ্ছে, যে মান্না মান্না ভাইও বলেছেন যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা দরকার, তো বিএনপিও একেবারে ছাগলের তিন নম্বর বাচ্চার মতো লাফালাফি করছে জামাত ছাড়া অন্যরা। হ্যাঁ, জামাত তাদের একচ্ছত্র আধিপত্য প্রতিষ্ঠার জন্যে যাদের সেই যে মেটিকিউলাস প্ল্যানটা ডাক্তার আব্দুল্লাহ তাহের জাতিসংঘে গিয়ে যেরকম ইসরায়েলের বিরুদ্ধে সবাই ভেটো দিয়ে বেরিয়ে যাওয়ার পরও বসেছিল, বাইরে ইসরায়েল ইসরায়েল কথা বলে ইউনূস সহ তার ছয়জন, তেমনি ভাবে ওদের অবস্থানটা থাকবে। সুতরাং ইলেকশনে কে জিতবে সেটা কোনো কারণ নেই, যতক্ষণ পর্যন্ত জামাত পাকিস্তানের শক্তি এবং একাত্তরের পরাজিত ঘাতকেরা যতক্ষণ দেশে দাপিয়ে বেড়াচ্ছে, তাণ্ডব করছে, ততক্ষণ তারাই থাকবে। অন্যান্যরা সরি টু সে ছাগলের তিন নম্বর বাচ্চাই থাকবে, তাদের এত নর্তন কুর্দন কিছুই থাকবে না, ওখানেই থাকবে যতক্ষণ পর্যন্ত দেশে সত্যিকার অর্থে সকল দল, কমিউনিস্ট পার্টি, কমিউনিস্ট পার্টির তিনটা গ্রুপ, চারটা গ্রুপ যা থাকুক, জাসদ থেকে শুরু করে বাম দল থেকে শুরু করে বিএনপি, জাতীয় পার্টি, সকলের স্বাভাবিকভাবে রাজনৈতিক কার্যক্রমের অধিকার যতক্ষণ থাকবে না, আওয়ামী লীগ শক্তিশালী একটি দল বাংলাদেশের, তারা সহ প্রত্যেকের জেলখানায় তিল তিল করে মেরে ফেলা হচ্ছে প্রত্যেকটা রাজনৈতিক দলের বীর মুক্তিযোদ্ধাদেরকে, সেটা নিয়েও তাদের কোনো কথা নাই। সুতরাং বাস্তবটা আমাদের বুঝতে হবে সুলতানা, জিতবার জিতা তো বহু পরের কথা, নির্বাচনে এতদিন পর্যন্ত যেগুলা আহ বলে গেছেন মুখস্থ কথার মতো, যত দোষ শেখ হাসিনা ঘোষ, তো যত দোষ শেখ হাসিনা ঘোষ আর যত দোষ ভারত ঘোষ, সেই জায়গাটা জামাতের কথার পুনরাবৃত্তি কিনা, যতক্ষণ পর্যন্ত তারা নিজেরা সত্যিকার অর্থে জনগণের কাছে জবাবদিহিতার জায়গায় আসবেন না, যতক্ষণ দেশের প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের স্বাধীন অবস্থান নিয়ে স্বাধীন পদক্ষেপে তারা প্রচার প্রচারণায় অংশ নিতে পারবে না, তাদেরকে স্বাভাবিকভাবে সাংবিধানিক অধিকার নিয়ে প্রত্যেককে অংশগ্রহণ করতে দিতে হবে।
জি।
এবং সাংবাদিকদেরকে আমাদের সচিবালয়ে অ্যাক্রিডিটেশন কার্ড পর্যন্ত বাতিল করা হয়েছে প্রেস ক্লাবের মেম্বারশিপ সহ।
গণমাধ্যমকে তাদের অধিকার যতক্ষণ দেবে না ততক্ষণ বুঝে নেবেন সেই জামাতই প্রতিষ্ঠিত হবে, জামাতই তাদেরকে তাদের নিরঙ্কুশ বিজয় দেখাবে, হ্যাঁ, জাল ভোটের মাধ্যমে।
জি। বুঝতে পেরেছি। জি, লু
অন্যরা ছাগলের তিন নম্বর বাচ্চা।
জি। শেষ প্রশ্ন লুনানুর, আপনারা তো ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতি করেন না। আ আ ফলে ক্ষমতায় যাওয়ার চিন্তা তো আপনারা করবেন না। তো এই যে সুমি খান যেটা বললেন যে এই নির্বাচনে আ হয়তো জামাত ছাড়া অন্যরা সবাই আ ছাগলের তিন নাম্বার বাচ্চা। আপনারা কি ছাগলের তিন নাম্বার বাচ্চা হবেন না?
আপনি ঠিক যে ভাষায় প্রশ্ন করলেন সেই ভাষায় উত্তর দেওয়াটা আমি সমীচীন মনে করছি না।
না, এটা সুমি খান যেভাবে বলেছে আমি সেটি বলেছি আরকি।
বাংলাদেশের রাজনীতিকে আমাকে আমি আমি উনি নিশ্চয়ই আমাকে প্রশ্ন করেন, আমি আপনি যে প্রশ্ন করেছেন সেই উত্তরটা দিই।
জি।
বাংলাদেশের রাজনীতিতে আমি জানি না এরপরে আপনার কথা বলার সুযোগ থাকবে কিনা, বাংলাদেশের রাজনীতিকে রাজনীতিতে জামাত ইসলামকে প্রাসঙ্গিক করে নিজেদেরকে টিকিয়ে রাখার জন্য বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন সময় বিভিন্ন কাজ করেছে। আমরা সবসময় এটার বিরুদ্ধে ছিলাম এবং জনগণের রায় নিয়ে যে ক্ষমতায় যাবে আমরা একটা সুষ্ঠু নির্বাচন চাই। আমরা ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতি করি কি করি না, আমার মনে হয় যে এই প্রশ্নের করার ধরনের কারণে সেই উত্তরটা দেয়া আমার আমি অত গুরুত্বপূর্ণ মনে করছি না আর কি। কিন্তু হচ্ছে যে একটি সুষ্ঠু নির্বাচন চাই এবং সেই সুষ্ঠু নির্বাচন যদি হয়, বাংলাদেশের মানুষ যদি মনে করে যে তারা একাত্তরের যুদ্ধাপরাধীদেরকে ভোট দিচ্ছে, মানে আমি আমি কিন্তু বলছি না যে ভোট দিবে, যদি কখনো হতে পারে যে আপনি বলতে পারেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনের আগেও আমরা এই কথাটি বলেছিলাম, সেটা একটা বিস্তারিত প্রসঙ্গ, যেহেতু বলি আর কি, শিরোনামগুলো বলি। বাংলাদেশের মানুষ যদি মনে করে যে সুষ্ঠু নির্বাচন হয়েছে এবং সেই নির্বাচনে তারা ভোট দিয়েছে জামাত ইসলামকে, তাহলে সেই রাজনৈতিক যে আমাদের চলাটা হবে সেটিকে আমাদের অন্যভাবে রাজনৈতিক আমাদের পরিক্রমাটাকে অন্য অন্যভাবে চালাতে হবে আর কি। কিন্তু আমি এখনো মনে করি বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধের পক্ষেই, বেশিরভাগ মানুষ, হয়তো বিভিন্ন প্রোপাগান্ডা হচ্ছে, কিন্তু তার মানে এই না যে বাংলাদেশের মানুষ চেতনাগতভাবে মুক্তিযুদ্ধের পক্ষে এবং মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী রাজাকার বা যুদ্ধাপরাধীদের পক্ষে বাংলাদেশের মানুষ দাঁড়াবে, এটা একটা বিষয়। কিন্তু যেটা হয়েছে গ্রামগঞ্জ পর্যন্ত, তৃণমূল পর্যন্ত নিজেকে প্রতিষ্ঠিত রাখার জন্য, নিজেকে প্রাসঙ্গিক রাখার জন্য বিভিন্নভাবে জামাতের রাজনীতিকে পৃষ্ঠপোষকতা করা হয়েছে, যার একটা কুফল আমরা এই সময় এসে ভোগ করছি। এটি হচ্ছে বিষয় এবং এর থেকে নিশ্চয়ই বাংলাদেশ একদিন বেরিয়ে আসবে।
জি, সুমি খান শেষ মন্তব্য যদি করেন।
হ্যাঁ, আমি ধন্যবাদ লুনা নূরকে, এবং আমি ভীষণই পছন্দের মানুষ লুনা নূর, কারণ তার সংগ্রাম, তার সততা, যে কোনো আমি মনে করি যে রাজনীতিতে নারীর ক্ষমতায়নে আমরা লুনাকে আগামীতে আরো আরো বড় দায়িত্বশীল পদে দেখতে চাই। এবং আমি যে সমালোচনাগুলো করছি সেটা আমি বারবার বলেছি, তিন প্রজন্ম আমরা কমিউনিস্ট পার্টির এবং নেপ কমিউনিস্ট পার্টির ছাত্র ইউনিয়ন গেরিলা বাহিনীর যোদ্ধা আমার বাবা।
সুমি খান সংক্ষেপে, সংক্ষেপে, সংক্ষেপে।
সেটাই বলছি, ছোট করে বলছি, আপনাদেরকে জবাবদিহিতায় আসতে হবে, বিবেকবোধের দায়িত্বশীলতার আসতে হবে, অন্যকে দোষ দিয়ে কখনো রাজনীতি করা যায় না, আত্মসমালোচনার জায়গা।
না, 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 আপনি ঠিক আছে, ওইটা, ওইটা তো আমি বুঝতে পেরেছি, কিন্তু আপনি জামাত, জামাত ক্ষমতায় আসবে এই বিষয়ে আপনার মন্তব্য জানতে চাচ্ছি। ইলেকশন যদি হয়।
হ্যাঁ, জামাত জামাত ক্ষমতায় আসবে বলতে আমি যে কথাটা বলেছি সেই কথাটার ধারাবাহিকতায় আমি বাস্তব জায়গাতে বলছি, এখনো পর্যন্ত জামাতের সিদ্ধান্তের বাইরে আমরা এনসিপি বলুন আর যাকেই বলুন, এনসিপিরও অনেক সদস্য শিবিরের, তারা কিন্তু প্রকাশ্যে বলছে তারা কি করে সক্রিয় ভূমিকা নিয়ে চব্বিশের যে তারা পট পরিবর্তনটা ঘটিয়েছে, এবং এখনো তারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় একেবারে গ্রাসরুট লেভেল থেকে রাজধানী পর্যন্ত সক্রিয়, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, অপরাজেয় বাংলার পাদদেশে পর্যন্ত তারা তাণ্ডব করছে। সেই জায়গায় যতক্ষণ পর্যন্ত মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি একাত্ম হবে না, অতক্ষণ নির্বাচন বলুন সেগুলো একটা মূল্য দেখানো হবে। ওই যে নাকের সামনে মূল্য দেখিয়ে দেখিয়ে যাওয়া, ইউনূস আজীবনে তাই করেছে, এবং যেহেতু তিনি পঞ্চাশ বছর আরো ক্ষমতায় থাকতে চান, বিভিন্ন জনের নাম করে বলছে, তার এখন উনানব্বই বছর বয়স, আরো পঞ্চাশ বছর, একশো হ্যাঁ একশো একশো চল্লিশ বছর বাঁচবেন মনে করছেন। তো সুতরাং ইলেকশন না দিয়ে চেয়ারটি দখল করে রাখবেন ভাবছেন, তার সঙ্গে জামাত তাদেরকে নিয়ে। সবার আগে নির্বাচনটা যেটা তিনিও চাইছেন, লুনাও চাইছেন, আমি বলবো একাত্ম হয়ে মুক্তিযুদ্ধের পক্ষে তিরিশ লক্ষ শহীদের রক্তের পবিত্র মাটি আগে, রক্তস্নাত এই মাটি আগে ঘাতক মুক্ত, শকুন মুক্ত করতে হবে, তবেই নির্বাচন হবে, তবেই বাংলাদেশের মানুষের জয় হবে, মানবতার জয় হবে।
জি। জি।
ইউনূসের সাথে যতটা হাস্য মুখে, লাস্য মুখে, হাস্য মুখে, হাস্যে লাস্যে আপনারা যোগ দিতে পারছেন, আপনারা হাস্যে লাস্যে না যেতেন। শেখ হাসিনা সরকারি দলে ছিল, আপনারা শক্তিশালী একটা বিরোধী দল করবার ক্ষেত্রে আপনাদের কোনো ভূমিকা সেই পনেরো ষোলো বছরে পাঠ্য বই, পাঠ্য বইয়ে যখন এই যে আপনার এতগুলো মানে পুরো সিলেবাসের মধ্যে ইসলামাইজেশন করা হলো, পাঠ্য পুস্তক প্রকাশনা কমিটিতে কারা ছিল, কারা ছিল? সেই বাম রাজনীতি করা মানুষগুলো কমিটিতে ছিল। জাফর ইকবাল স্যার থেকে শুরু করে মাহবুবুল আলম থেকে শুরু করে বাম রাজনীতি করা মানুষগুলো কমিটিতে ছিল। তাদের ভূমিকা কি ছিল? শেখ হাসিনার হাতে কি একটা সুইচ ছিল যে সুইচ দিয়ে সব উনি ওনার ইচ্ছা মতো চালিয়েছেন? তা তো না। প্রত্যেকটা জায়গায় কমিটি ছিল, কমিটিতে আপনাদেরও লোক ছিল, নুরুল ইসলাম নাহিদ আজীবন কমিউনিস্ট পার্টি করা, তিনি শিক্ষামন্ত্রী ছিলেন এবং তার সময়ে কমিউনিস্ট পার্টির লোকজনকে আমরা সচিবালয়ে সারাক্ষণ দেখেছি, তাদের যা যা ব্যক্তিগত যা যা দরকার তারা তাদের ফায়দা তারা। নুরুল ইসলাম নাহিদ বলুন,
আচ্ছা, প্রসঙ্গ অনেক ছড়িয়ে যাচ্ছে, তো আমার মনে হয় যে আমি আমাকে একটু বলতে দিলে ভালো হয় আর কি।
আমার সুমি খান, আমাকে শেষও করতে হবে। আমার কথা শুনেন, সুমি খান, সুমি খান।
বলেছি যে আপনাদের ব্যক্তিগত জায়গা বাদ দিন, কমিউনিস্ট পার্টির ভূমিকা রাজনৈতিক দল হিসেবে শুধু দায়বদ্ধতার জায়গায় মানুষ দেখতে চায়, সেটা কেন দেখেনি এতদিন?
আচ্ছা, সুমি খান শুনুন। ওকে, ওকে সুমি খান, এই প্রশ্নের উত্তর লুনা নূর তো দিয়েছে এবং সেই উত্তর আবারও লুনা নূর ওই গরুর রচনা মুখস্থ করে এসেছে তো, গরুকে সব দোষ শেখ হাসিনার।
না, আমি একটু অন্য প্রসঙ্গে
ঠিক আছে? ওই, ওই প্রসঙ্গে না যাই। আজকে আমার, আজকে আমার বিষয়টা ছিল কিন্তু একেবারে ওই যে শাপলার বদলে, হ্যাঁ, শাপলার বদলে থালা বাটি পাচ্ছে এনসিপি। আমার থালা বাটি আমার হাতে উঠে গেছে।
পঞ্চাশটা প্রতীক, থালা বাটি খাট পালং ফুল
যাই হোক, এখন আমাকে শেষ করতে হবে।
আমি আমি আমি
পাখি,
লুনা নূর, না, লুনা নূর,
একটু জাস্ট একটু ছোট একটু মনে আমি আমি শুনতে পাইনি তো,
উত্তর আমরা বুঝে গেছি। আপনি আমাকে বলুন যে এনসিপি
আমি শুনতে পাইনি। আমাকে আপনি আপনি যখন আমার বিরুদ্ধে একটা অভিযোগ আপনার শোতে আপনি সেটা পুরোটা চালাবেন, তখন আপনার মিনিমাম ভদ্রতা থাকলে আমাকেও সেটার উত্তরটা দিতে হবে। আপনাদের মনে আছে নিশ্চয়ই দু হাজার তেরো সালের পাঁচ মে কমিউনিস্ট পার্টি অফিসকে পুড়িয়ে দেওয়া হয়েছিল।
জানি।
দু হাজার তেরো সালের পাঁচ মে কমিউনিস্ট পার্টি অফিসকে পুড়িয়ে দিয়ে দেওয়া হয়েছিল, সেটা কিন্তু বিচার তেরো থেকে চব্বিশ পর্যন্ত হয়নি।
আমি তো সেটাই বললাম।
আমরা মামলা করেছি, মামলার কোনো অগ্রগতি, কোনো তদন্ত, পুলিশ রিপোর্ট জমা দেয়নি, ঠিক আছে?
কে বলেছে বিচার হয়নি? মামলার অগ্রগতিতে আপনার আইনজীবীরা যেতে হবে, কেন পুলিশ পুলিশ জমা দেবে না? আপনারা এক জিনিসটা আপনাদের আইনজীবীর দায়িত্ব, এটা আইনজীবী কোর্টে উঠবে, কোর্টে গিয়ে মামলাটা পরিচালনা করবে।
আমাদের
এখানে সরকারের প্রত্যেকটা মামলায় সরকারের ভূমিকা থাকে না।
কোর্ট কোর্ট যখন আপা আপা কোর্ট যখন আমাকে শেষ আমাকে শেষ কোর্ট যখন পিআইবি কে ইয়ে দেয় তদন্ত করা, যেমন সাগর-রুনি হত্যারও আপনি দেখেছেন, যখন হয় যখন কোর্ট যখন পুলিশকে তদন্ত করার রিপোর্ট দেয়, এটা আপনারা সাগর-রুনি হত্যার সময় দেখেছেন, তখন তাকে একটা রিপোর্ট
আচ্ছা, আমি শেষ করবো, আমার কথা
উদীচী সমাবেশে বোমা হামলার বিচারই তো শেখ হাসিনার আমলেই হয়েছে, সেটা বলেন না।
জমা দিতে হয় পুলিশ, সেটার উপর আবার আমার আইনজীবী আমাদের আইনজীবী লড়বে, হিয়ারিং করবে, আমরা নারাজ নারাজি দিব, কিন্তু ওই তদন্ত পিআইবির ওই তদন্তের বিষয়টা এটা পুলিশেরই বিষয়, সরকারেরই বিষয়।
আচ্ছা, আমার কথা আম-
আচ্ছা, এনিওয়ে আমি সুলতানা যা যা প্রশ্ন করছিলেন সেটা করেন, আমি আর আমার মনে হয় যে এই এই ধরনের আলোচনায় না যাই, আপনি আপনার যে বিষয় সেটা একটু শুনিয়ে।
হ্যাঁ, লম্বা হয়ে গেছে আলোচনা, শেষ করতে হবে। জি, সেটি হচ্ছে যে ওই যে এনসিপি কে কেন শাপলা পরিবর্তে থালাবাটি দেয়া হচ্ছে, কিংবা এখনো হয়তো সুনির্দিষ্ট হয়নি, মানে এই বে- বিষয়টি কি অনেকেই অভিযোগ করছেন যে আসলে তাদেরকে শেষ পর্যন্ত একটু এখন যা চলছে নাটকীয়তা চলছে, তাদেরকে শেষ পর্যন্ত ওই শাপলাই দেয়া হবে। আপনাদের মূল্যায়নটি কি?
শেষ পর্যন্ত সাপ্লাই দেয়া হবে বলে মনে হচ্ছে না, কারণ এটা তো পরিষ্কার করে নির্বাচন কমিশন বলে দিয়েছে এবং নির্বাচন কমিশনের যে প্রতীকগুলো বরাদ্দের জন্য নির্দিষ্ট রয়েছে তার মধ্যে দেখলাম থালাবাটি, তারপরে এবং এনসিপি তো আসলে শাপলার পরে সম্ভবত মোবাইল দাবি করেছিল।
লুনা প্রশ্ন।